এবং ঈদুল ফিতর থেকে শ্রেষ্ঠ, তাহলে আন্দাজ করুন যেই কামলেওয়ালার নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতেন না, সেই নবী কামলেওয়ালার আগমনের দিনের মাকাম কত বড়।
নারে তাকবীর, নারে রিসালাত, ঈদ মিলাদুন নবীর আলো, দয়াল নবীর আলো, মহানবীর আলো, নূর নবীর আলো, জিন্দা নবীর আলো, হায়াতুন নবীর আলো। নারে তাকবীর, নারে রিসালাত।
আগে নবী চিনো, তুমি যদি আমার নবীকে না চিনতে পারো, আগে নবী চিনো, আগে নবীর মাকাম বুঝো। আদম আলাইহিস সালামের সৃষ্টির সাথে জুমার দিন সম্পৃক্ত হলে দুই ঈদ থেকে শ্রেষ্ঠ হয়ে যায়। আর আমার নবী তো আদম আলাইহিস সালাম পৃথিবীতে সৃষ্টির কারণ হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদামা, আরে ও আদম, যদি আমি আমার হাবিবকে সৃষ্টি না করতাম আমি তোমাকে সৃষ্টি করতাম না। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতাল জান্নাতা, যদি আমি আমার হাবিবকে সৃষ্টি না করতাম তাহলে জান্নাত সৃষ্টি করতাম না। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুন নারা, আমি যদি আমার হাবিবকে সৃষ্টি না করতাম তাহলে আমি জান্নাত সৃষ্টি করতাম না। আরে তুমি তো আদম আলাইহিস সালাম সম্পর্কে জানলা হাদিসে, আমার নবী সম্পর্কে জানো। আমার নবী ওই নবী যার উসিলায় শুধু আদম আলাইহিস সালাম নয়, আল্লাহ তাআলা তামাম দুনিয়ার সমস্ত নবী রাসূলগণকে সৃষ্টি করেছেন, যার উসিলায় আল্লাহ তাআলা এই আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম আকাশ বাতাস গ্রহ নক্ষত্র চাঁদ সূর্য পাহাড় পর্বত নদী নালা জিন ইনসানকে সৃষ্টি করেছেন। আদম সফিউল্লাহর জন্মের দিন যদি দুই ঈদ থেকে শ্রেষ্ঠ হয়, তাহলে এই নবীর মর্যাদার কথা শোনো। এই নবীর মাকাম এত বেশি যে এই নবী যদি মাথা উঠায় আমার আল্লাহ কিবলা পরিবর্তন করে দেয়। এই নবীর দরবারে কেউ যদি উঁচু সুরে কথা বলে, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয় যে তোমার সবকিছু বরবাদ হয়ে যাবে। এই নবীর মাকাম এত বেশি যে আমার আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাকাম এত বেশি, যেখানে আমার আলোচনা হবে, যেখানে আমার জিকির হবে, সেখানে আমার নামের সাথে আপনার নামের জিকির হবে। আল্লাহর হাবিবের মাকাম এত বেশি, এই জন্য আল্লাহ তাআলা কালেমাতে তার নামের সাথে তার হাবিবের নাম রেখেছেন, আযানে রেখেছেন, ইমামতে ইকামতে রেখেছেন। নামাজ হবে আল্লাহর, আর সেই নামাজে দুরূদ সালাম হবে হাবিবুল্লাহ। আমার আল্লাহ তার হাবিবের স্মরণকে এমন ভাবে জারি রেখেছে যে শুধু এই পৃথিবী পৃথিবী নয়, এই পৃথিবীর ঊর্ধ্বে নিয়ে গেছে। এই ধুলুক বুলুক ভেদ করে সাত আসমানের উপরে আরশে আজিমের উপরে তার হাবিবের শান নিয়ে গিয়েছে। দুনিয়াবাসী চিনো নবীর মাকাম মর্যাদা কত। আরে এই দুনিয়া দুনিয়া কি? ওলামায়ে কেরাম বলেন যে দুনিয়াবাসী হাসরের ময়দানে দেখবে যে আল্লাহর হাবিবের শান কত বেশি। আরে জান্নাতির পায়ায় পায়ায় নবীর নাম লেখা, জান্নাতি গাছের পাতায় পাতায় নবীর নাম লেখা, আরশে আজিমের পায়ায় পায়ায় নবীর নাম লেখা, হুর গেলমানদের মাথায় মাথায় নবীর নাম লেখা। শুধু তাই নয়, ওলামায়ে কেরাম বলেন যে আমার আল্লাহ হাসরের ময়দান সাজাইবেন তার নবীর মাকাম মানুষকে জানানোর জন্য। আল্লাহ জানে কার সওয়াব কতটুক, কার নেক কতটুক, কার গুনাহ কতটুক, এটা আল্লাহ জানে কিনা? তাহলে মিজানে দাঁড়ি পাল্লার কি দরকার? পাপ অনুযায়ী তারে ডাইরেক্ট জাহান্নামে পাঠায় দেন। ওলামায়ে কেরাম বলেন মিজানের পাল্লা ওই দিন এই জন্য আমার আল্লাহ স্থাপন করবে। গুনাহগার উম্মত, গুনাহগার উম্মত তার গুনাহের কারণে মিজানের দাঁড়ি পাল্লায় ওজনের পরে তার গুনাহ যখন বেশি থাকবে, এই গুনাহের কারণে যখন তারে জাহান্নামে দেওয়া হবে, ওই দিন আল্লাহর দরবারে আল্লাহর দরবারে আল্লাহর হাবিব সিজদা দিয়া বলবেন, ইয়া রাব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, হাবিব আপনি মাথা উঠান, আপনি চান কি বলতে চান, আপনার কথা শোনা হবে, আপনি শাফাআত করেন, আপনার শাফাআত কবুল করা হবে, আপনি বলেন আপনার কথা শোনা হবে। আল্লাহর হাবিব বলবেন, ইয়া রব, আমার উম্মত, আমি থাকতে কিভাবে আমার উম্মত জাহান্নামে যাবে? আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ফায়াকুলুন তালিক ফাআখরিস মান কানা ফি কলবিহি আদনা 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 মিসকালি হাব্বাতি খারদালিন মিন ঈমান। হাবিব, আপনি আপনার উম্মতের কথা চিন্তা করেন, ঠিক আছে, আপনার উম্মতের যাদের অন্তরে ঈমান আছে, শুধু ঈমান নয় যাররা পরিমাণ, শুধু যাররা পরিমাণ নয়, আদনা পরিমাণ, আদনা পরিমাণ ঈমান যাদের অন্তরে আছে, তাদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। তাহলে বুঝো, আন্দাজ লাগাও কার আজকে, কার আগমনকে উপলক্ষে আজকের এই আয়োজন। যদি আদম আলাইহিস সালামের জন্মদিনের কারণে জুমার মাকাম দুই ঈদ থেকে শ্রেষ্ঠ হয়, আমার নবীর আগমনের দিন দুই ঈদ থেকে শ্রেষ্ঠ হবে। সকল ঈদের সেরা ঈদ, এটা কি ভিত্তিহীন কথা না কোরআন হাদিসের কথা?
কোরআন হাদিসের কথা।
আজ যারা এখানে এসেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি ঝিনাইগাতী আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদকে, আমি ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেক পীর মুর্শিদদের ভক্তদেরকে, আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যুব সেনাকে। সর্বোপরি যারা এখানে এসেছেন, মনে রাখবেন আপনাদের আশা বসা অন্য দিনের মাহফিল জুলুসের মতো নয়। আপনাদের আশা আশা বসা এটা অন্য দিনের মতো নয়। এই মজলিসের মাকাম কত? আল্লাহর হাবিব সুনানে নাসাইতে আপনার পাঁচ হাজার চারশো পঁচিশ নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম বসে আছে, আল্লাহর হাবিব ওনাদেরকে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা জালাসাকুম, এই জায়গার মধ্যে তোমরা কেন বসে আছো? ওনারা বললেন, জালাসনা নাদউল্লাহ ওয়া নাহমাদুহু, আমরা এই জায়গার মধ্যে বসে আছি আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য। ও আলা মা হাদানা লিদীনিহি, এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে দ্বীন সহ পাঠাইছে, ইসলাম ধর্ম দিয়ে পাঠাইছে, এর শুকরিয়া আদায় করার জন্য। ওয়া মান্না আলাইনা বিকা, এবং আপনি নবীকে যে আমাদের কাছে আল্লাহ তাআলা দয়া করে পাঠাইছে, এই শুকরিয়া আদায় করার জন্য আমরা এখানে বসেছি। আল্লাহর হাবিব বলেন, সত্যই কি তোমরা এই জন্য বসছো? ওনারা আল্লাহর কসম কাটলেন, আল্লাহর কসম করে বসি বলি আমরা এই জন্য বসেছি। এইবার আল্লাহর হাবিব বলেন, ইন্নামা আতানি জিবরাইল আলাইহিস সালাম ওয়া আখবারানি, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছে এবং আমাকে খবর বলেছে, আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউবাহি বিকুমুল মালাইকাতা, তোমাদের এই মজলিসকে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গৌরব প্রকাশ করতেছেন। আরে ও ঝিনাইগাতীর সুন্নি মুসলমান, নাজ করো, সুনানি নাসাই সাক্ষী যে বা যারা আল্লাহর হাবিবকে পেয়ে খুশি হয়ে শুকরিয়াতান মজলিস মাহফিল করে, একটা সাধারণ মজলিসের মতো নয়, এই মজলিসের মাকাম এত বেশি, আমার আল্লাহ আমাদেরকে নিয়ে আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সামনে গৌরব করে।
নারে তাকবীর, নারে রিসালাত, ঈদ মিলাদুন নবীর আলো, দয়াল নবীর আলো, নূর নবীর আলো, মহানবীর আলো। আজকের জুলুসে, মহানবীর জুলুসে, জিন্দা নবীর জুলুসে, নূর নবীর জুলুসে, নারে তাকবীর, নারে রিসালাত।
এবার এবার সবাইকে আবার ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।